সুশীলা কারকি 7ই জুন 1952 সালে পূর্ব নেপালের বিরাটনগরে জন্মগ্রহণ করেন। তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি এবং বর্তমানে 12ই সেপ্টেম্বর 2025 থেকে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে শুরু করেছে। তার এই অভূতপূর্ব যাত্রা নেপালের রাজনৈতিক ইতিহাসের একটি মাইল ফলক হিসাবে চিহ্নিত করতে চলেছে। সুশীলা কারকি 7 ভাই বোনের মধ্যে প্রথম। তিনি মহেন্দ্র মোরাং কলেজ থেকে 1972 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের থেকে 1975 সালে রাজনৈতিক বিজ্ঞানে স্নাতক ডিগ্রিতে লাভ করেন। পরে ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে 1978 সালে আইন বিষয় নিয়ে পড়াশোনা করে এবং তাতেও ডিগ্রি অর্জন করে থাকে। ভারতে পড়াশোনার সময় তিনি ভবিষ্যতের স্বামী দুর্গা প্রসাদ সুবেদীর সঙ্গে পরিচিত হন, যিনি 1973 সালে নেপালের প্রথম বিমান হাইজ্যাকিংয়ের ঘটনায় জড়িত ছিলেন। সুশীলা কারকি 1909 সালে নেপালের সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে নিয়োগ পান। 2016 সালে তিনি প্রথম নারী প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তার বিচারিক সময়ে তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেন এবং একটি মন্ত্রীর দুর্নীতির মামলায় তাকে কারাদণ্ড দেন, যা নেপালের বিচার বিভাগে একটি ঐতিহাসিক ঘটনা। 2025 সালের সেপ্টেম্বরে জেনজি নামে পরিচিত তরুণদের নেতৃত্বে নেপালকে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যা একটি সাময়িক সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে ছিল। বিক্ষোভে অন্তত 51 জন নিহত হন এবং সরকার পতনের মুখে পড়ে যায়। এই পরিস্থিতিতে 12ই সেপ্টেম্বর 2025 তারিখে সুশীলা কারকি নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি তার প্রথম কর্মদিবসে আহত বিক্ষোভীদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের পরিবারের জন্য আর্থিক সহায়তার ঘোষণা করে দেন। তিনি বলেন, দেশের ঐক্য রক্ষার জন্য আমি নিষ্ঠার সঙ্গে কাজ করব। সুশীলা কারকি ন্যায় ও কারা নামে দুটি বই লিখেছিলেন, যা নেপালের বিচার বিভাগ ও সমাজের নৈতিকতা নিয়ে আলোচনা করা আছে। সুশীলা কার্কির ভারতের সঙ্গে গভীরভাবে সম্পর্ক রয়েছে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার সময় তিনি দুর্গা প্রসাদ সুবেদীর সঙ্গে পরিচয় হন, যিনি পরবর্তীতে তার স্বামী হন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুশীলা কার্কির প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণকে স্বাগতম জানিয়েছেন এবং নেপালের জনগণের প্রতি সমবেদনা জানিয়েছে। সুশীলা কারকি সরকারের অধীনে নেপালে আগামী 5ই মার্চ 2026 তারিখে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি তার সরকার লক্ষ্য হিসেবে দুর্নীতি প্রতিরোধ, জাতীয় ঐক্য রক্ষা এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার অঙ্গীকার করেছে। সুশীলা কারকি জীবন ও কর্ম নেপালের নারীদের জন্য একটি প্রেরণা উৎস। তার দৃঢ়তা ও সততা ন্যায় রূপায়ণের জন্য তাকে নেপালের রাজনৈতিক ইতিহাসের একটি অমর স্থান দিয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের পাশে থাকুন এবং সাথে থাকুন। ধন্যবাদ।